আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, আপনাদের জন্য সুখবর রয়েছে। ভিডিওটি দেখার পূর্বে অবশ্যই আমাদের Proggapon ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সম্প্রতি মেঘনা গ্রুপ অব ইন্ডাস্ট্রিজ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বাণিজ্যিক প্রতিষ্ঠানটি ফ্যাক্টরি কমপ্লেক্স বিভাগ ফায়ার সেফটি অফিসার পদে জনবল নিয়োগের জন্য এ বিজ্ঞপ্তি দিয়েছে। গতকাল পঁচিশ অক্টোবর থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে এবং আবেদন করা যাবে আগামী একত্রিশ অক্টোবর দুই হাজার পঁচিশ পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। এক নজরে প্রতিষ্ঠানের নাম মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ, পদের নাম ফায়ার সেফটি অফিসার, বিভাগ হচ্ছে ফ্যাক্টরি কমপ্লেক্স, পদ সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা বিএসসি, অন্যান্য যোগ্যতা panel board system, fire alarm, smoke detector এবং অ্যাড্রেসেবল এবং ফায়ার হাইড্রেন্ট সিস্টেম স্থাপন এবং রক্ষণাবেক্ষণের জ্ঞান থাকতে হবে। অভিজ্ঞতা কমপক্ষে চার বছর। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিস। প্রার্থী ধরন নারী পুরুষ উভয়, বয়সসীমার উল্লেখ নেই। কর্মস্থল নারায়ণগঞ্জ। বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী। আবেদন লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে এবং আবেদনের শেষ সময় আগামী একত্রিশ অক্টোবর দুই হাজার পঁচিশ। প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের Proggapon ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।